আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই পেশ দিয়ে, হরফের উপরে পেশ দিয়ে এই হরফের উচ্চারণগুলি শিখানো। তো আশা করি এখন আমি যেইভাবে আপনাদের সামনে শিখছি বা পড়ছি বা পড়াইছি আপনারা শুনছেন মনোযোগ দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা শিখব হরফ দিয়ে পেশের মাস্ক। কি দিয়ে? হরফ দিয়ে পেশের মাস্ক। তাহলে শুরু করে দেই। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। একত্র হবে উহু, উহু, উহু। আইন পেশ উ, আইন পেশ উ, আইন পেশ উ। হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। একত্র হবে রুহু, রুহু, রুহু। গইন পেশ গু, গইন পেশ গু, গইন পেশ গু। খ পেশ খু, খ পেশ খু, খ পেশ খু। একত্রে হবে গু খু, গু খু, গু খু, এরকম। এরপর এই দুইটা হরফ পৃথক পৃথক আছে, আমরা বানান করে উচ্চারণটা খেয়াল রাখবো। কফ পেশ উ, কফ পেশ উ, কফ পেশ উ। কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু। এবার আমরা দেখি বানান ছাড়া উচ্চারণগুলি পারে কিনা, ঠিক আছে?
উহু উহু উহু, উহু উহু উহু। আমরা বানান করার পরে যে উচ্চারণটা আমরা মুখ থেকে বাইর করতাম সেটা এখন খেয়াল করে পড়তেছি। ওকে, আপনারা সেটাই চেষ্টা করবেন। গোখু গোখু গোখু, উ কু। আশা করি আমরা পারি। এইভাবে শিখবেন প্রতিটি লাইন, ঠিক আছে? এবার আমরা দ্বিতীয় লাইনে চলে যাই। জিম পেশ জু, জিম পেশ জু, শিন পেশ শু, শিন পেশ শু, শিন পেশ শু। এই দুইটা উচ্চারণ করে একসাথে পারে কিনা? জু শু জু শু। এবার ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এবার তিনোটা একসাথে। জু শু ইউ, জু শু ইউ, জু শু you, জু শু you, জু শু ইউ. এই চারোটা পৃথক পৃথক, আমরা পৃথক পৃথকই বানান করে উচ্চারণটা শিখি। দদ পেশ দু, দদ পেশ দু, দদ পেশ দু। লাম পেশ লু, লাম পেশ লু, লাম পেশ লু। নুন পেশ নু, নুন পেশ নু, নুন পেশ নু। র পেশ রু, র পেশ রু, র পেশ রু। এবার আমরা দেখি এই দ্বিতীয় লাইন বানান ছাড়া উচ্চারণগুলি করতে পারি কিনা। জু শু ইউ একসাথে। জু শু you, জু শু you, জু শু ইউ. দু লু, নু, রু। মাশাআল্লাহ, আমরা দ্বিতীয় লাইনও পারি। এবার আমরা তৃতীয় লাইনে চলে যাব। তৃতীয় লাইনে প্রতিটি ঘরে তিনটি করে আছে, খেয়াল রাখবো আমরা উচ্চারণ করার সময়, ঠিক আছে? ত পেশ তু, ত পেশ তু, ত পেশ তু, দাল পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু। এই দুইটা দেখি পারি কিনা। তু দু, এটা হলো বানান ছাড়া। তু দু, এরপরে তা পেশ তু, তা পেশ তু, তা পেশ তু। এবার একত্রে তু দু তু, তু দু তু। এবার তাড়াতাড়ি তু দু তু, তু দু তু, তু দু তু। সদ পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু। সিন পেশ সু, সিন পেশ সু, সিন পেশ সু। সু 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 সু। ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু, ঝা পেশ ঝু। এবার পৃথকভাবে তিনোটা সু সু ঝু, সু সু ঝু। এবার তাড়াতাড়ি সু সু ঝু, সু সু ঝু, সু সু ঝু। জ পেশ জু, জ পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু, জাল পেশ জু।
এবার এই দুইটা পৃথকভাবে জু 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 জু। সা পেশ সু, সা পেশ সু, সা পেশ সু। এবার পৃথকভাবে তিনোটা জু জু সু। এবার একত্রে মানে তাড়াতাড়ি জু জু সু, জু জু সু, জু জু সু। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা পেশ ফু। ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ। বা পেশ বু, বা পেশ বু, বা পেশ বু। এই দুইটা একসাথে পারে কিনা আলাদা আলাদা করে উচ্চারণ। উ বু, উ বু। মিম পেশ মু, মিম পেশ মু, মিম পেশ মু। এবার পৃথকভাবে তিনোটা উ বু মু, উ বু মু। এবার তাড়াতাড়ি উ বু মু, উ বু মু, উ বু মু। এবার আমরা দেখি নিচের লাইনটা বানান ছাড়া পৃথক পৃথক এবং তাড়াতাড়ি দুইটাই চেষ্টা করব। তু দু তু, তাড়াতাড়ি তু দু তু, তু দু তু, তু দু তু। সু সু ঝু, সু সু ঝু, সু সু ঝু, সু সু ঝু। জু জু সু, জু জু সু, জু জু সু, জু জু সু। ফু উ বু মু, উ বু মু, উ বু মু, উ বু মু। আলহামদুলিল্লাহ। এবার আমরা পুরো অংশটুকু উচ্চারণ দেখব, আমরা বানান ছাড়া পারি কি বা পারি না, ঠিক আছে ইনশাআল্লাহ। উ হু উহু উহু, উ হু উহু উহু, গু খু গুখু গুখু, কু কু কু, জু শু ইউ, জু শু you, জু শু you, জু শু you, দু লু নু রু তু দু তু তু দু তু তু দু তু তু দু তু, সু সু ঝু সু সু জু সু সু জু সু সু জু, জু জু সু জু জু সু জু জু সু জু জু সু, ফু উ বু মু, উ বু মু, উ বু মু, উ বু মু। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই পেজ দিয়ে, হরফের উপরে পেজ দিয়ে এই হরফের উচ্চারণগুলি শেখানো। তো আশা করি এখন আমি যেইভাবে আপনাদের সামনে শিখছি বা পড়ছি বা পড়াইছি আপনারা শুনছেন মনোযোগ দিয়ে, ঠিক এইভাবে আপনারা চেষ্টা করবেন এই হরফের উচ্চারণগুলি শেখার জন্য। আর বারবার প্র্যাকটিস করবেন, ট্রাই করবেন উচ্চারণগুলি হয় কি না। এইভাবে বারবার করতে করতে দেখবেন আপনারা আমার মুখের জড়তা কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। তাহলে আমরা সহি শুদ্ধ করে এই হরফগুলি শিখে কোরআন শরীফ পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আর দেরি না করি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।